একুশ নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে দুইটি রাশির অনুপাত চার অনুপাত সাত, পূর্ব রাশি ষোলো হলে উত্তর রাশি কত? সম্ভাব্য চারটা উত্তর দেয়া রয়েছে। তো আমরা জানি একটা অনুপাতের প্রথমে যে রাশিটা থাকে, এখানে যেমন প্রথমে চার আছে পরে সাত আছে, প্রথম চারটাকে বলা হয় পূর্ব রাশি এবং পরে যে সাত রয়েছে এটাকে বলা হয় উত্তর রাশি। তাহলে এটা পূর্ব রাশি আর এটা উত্তর রাশি। বলা হচ্ছে কি দুইটি রাশির অনুপাত চার অনুপাত সাত, তো আমরা লিখেছি পূর্ব রাশি ষোলো হলে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এখানে পূর্ব রাশি আছে চারের জায়গায় যদি ষোলো হয় তাহলে বলা হচ্ছে উত্তর রাশি কত, অর্থাৎ এই বক্সের ভিতরে কত হবে সেটা আমাদের খুঁজে বের করতে বলা হচ্ছে। তো আমরা জাস্ট ঐকিক নিয়মের সাহায্যে যদি চিন্তা করি চার যদি ষোলো হয় তাহলে সাত কত হবে, তাহলে চার ষোলো হওয়া মানে চার চারে ষোলো আর সাত, তাহলে চার সাথে কত হবে আঠাশ। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন টোয়েন্টি এইট হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আমরা কিন্তু ইংরেজিতে লিখেছি, এটা কিন্তু টোয়েন্টি ফোর না, এটা টোয়েন্টি এইট। ওকে, তাহলে এখানে চার গুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে একইভাবে এখানেও চার গুণ বৃদ্ধি পাবে। এইভাবে যদি আপনারা অঙ্ক করেন তাহলে এমসিকিউ টাইপের পরীক্ষায় খুব দ্রুত আপনারা উত্তরগুলো দাগাতে পারবেন। এবার পরেরটা দেখেন কি বলা হচ্ছে পরেরটাতে, এই যে দেখেন বাইশ নম্বর যে প্রশ্নটা রয়েছে, পিতা ও পুত্রের বয়সের অনুপাত দশ অনুপাত তিন, পুত্রের বয়স আঠারো বছর হলে পিতার বয়স কত? এটাও কিন্তু আমরা একইভাবে সমাধান করে ফেলতে পারবো। তো দেখেন কিভাবে সেটা, তাহলে পিতা আর পুত্র, তাহলে আমরা লিখব পিতা অনুপাত হচ্ছে পুত্র, তাহলে কত আছে দশ অনুপাত তিন আছে। বলা হচ্ছে পুত্রের বয়স আঠারো, তাহলে পুত্র কোনটা তিন, এই তিন যদি আঠারো হয় তাহলে বলা হচ্ছে পিতার বয়স কত, অর্থাৎ এখানে পিতা বরাবর কত হবে সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। একইভাবে বলেন তো দেখি কি করব আমরা, তাহলে তিনের থেকে আঠারো হয়েছে, কত গুণ বৃদ্ধি পেয়েছে ছয় গুণ বৃদ্ধি পেয়েছে, তিন ছয় আঠারো। তাহলে একইভাবে এটাও ছয় গুণ বৃদ্ধি পাবে, তাহলে দশ যদি ছয় গুণ বৃদ্ধি পায় ছয় দশে ষাট হবে। তাহলে দেখেন তো খ নম্বর অপশনটা আমাদের সঠিক কিনা, অবশ্যই সঠিক। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। তেইশ নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে এক ভাগ একশো ইকুয়াল টু কত? তো এক ভাগ একশো মানে কি? এক ভাগ একশো মানে হচ্ছে আমরা বলতে পারি এক ভাগ একশো। আচ্ছা আমরা আগে অঙ্কটা তুলি, তোলার পরে আমরা সলিউশন করব। আমরা জানি যদি কোনো জায়গায় ভাগ থাকে, ভাগটাকে যদি আমরা গুণ করে দেই তাহলে যে সংখ্যাটা থাকে তার নিচে মনে মনে এক থাকে, এই একটা উপরে যায় আর এই একটা নিচে আসে, তাহলে এই এক উপরে চলে গেল আর এই এই একশো নিচে নেমে আসলো, ঠিক আছে। তাহলে এক আর এক গুণ করলে এক, আর নিচে কত? নিচে হচ্ছে একশো। তাহলে একশো দ্বারা এককে আমরা ভাগ করব, তাহলে আমরা বলতে পারি একশো ভাগ এক। তাহলে দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, ভাগ যাচ্ছে না, এখানে একটা শূন্য নিয়ে এখানে একটা শূন্য নিলাম, এবার ভাগ যাবে, একশো একে একশো হয়ে যাবে। নিঃসন্দেহে এই ভাগটা আপনারা বুঝতে পারেন। তাহলে দশমিক শূন্য এক অথবা আমরা বলতে পারি শূন্য দশমিক শূন্য এক। কোথায় আছে বলেন তো? এই যে খ নম্বর অপশনে রয়েছে, তাই এটাই আমাদের সঠিক উত্তর। এবার পরেরটা আসেন, চব্বিশ নম্বর অঙ্কে বলা হচ্ছে তিন গুণন শূন্য গুণন শূন্য দশমিক তিন। তো মনে রাখেন গুণের সময় যে কোনো একটা শূন্য যদি থাকে, যত বড়ই সে সংখ্যা হোক না কেন, তাহলে অবশ্যই অবশ্যই ফলাফল শূন্য হয়ে যাবে। তাই গ নম্বরটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো নিশ্চয়ই এটাও বুঝতে পারছেন। এবারে এটা দেখেন পঁচিশ নম্বরে বলা হচ্ছে এক মিটার সমান কত সেন্টিমিটার। খুব ভালো করে মনে রাখবেন, এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার। এরকম মুখস্থ টাইপের প্রশ্নও কিন্তু অনেকগুলো আসতে পারে। পরেরটা আসেন, এক মাইল সমান কত কিলোমিটার? এটা নিশ্চয়ই জানেন যে এক মাইল সমান হচ্ছে এক দশমিক ছয় শূন্য নয় অথবা এরকম থাকতে পারে এক দশমিক ছয় এক কিলোমিটার। ঠিক আছে, যেটাই থাক না কেন এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর, এটা অথবা এটা। আপনারা জানেন যে শূন্যর পরে নয় আছে, ওই জন্য আমরা শূন্যকে এক হিসেবে কল্পনা করতে পারি। তো এক মাইল সমান কত কিলোমিটার? এক দশমিক ছয় শূন্য নয় কিলোমিটার অথবা এক দশমিক ছয় এক কিলোমিটার। এবার নিচের দিকে একটা ঐকিক নিয়মের অঙ্ক রয়েছে, সেটা একটু ভালোভাবে দেখেন। সাতাশ নম্বর অঙ্কটা দেখেন, যে পরিমাণ খাদ্যে দুইশো জন লোকের বিশ সপ্তাহ চলে, ওই পরিমাণ খাদ্যে কতজন লোকের আট সপ্তাহ চলবে? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তাহলে বলা হচ্ছে যে পরিমাণ খাদ্যে দুইশো জন লোকের বিশ সপ্তাহ চলে, ওই পরিমাণ খাদ্যে কতজন লোকের, তাহলে কতজন জন বের করতে বলেছে। তাহলে আমরা জানি ঐকিক নিয়মের সময় যেটা বের করতে বলে সেটাকে ডান দিকে রাখতে হয়, আর যদি কোনো কারণে বেশি বোঝায় তাহলে গুণ হয়, আর যদি কম বোঝায় তাহলে ভাগ হয়। এই বিষয়টা যদি আপনাদের মাথায় থাকে তাহলে আপনারা অনায়াসেই এই অঙ্ক করতে পারবেন। তো যেহেতু জন বের করতে বলেছে, তাহলে আমরা প্রথম কন্ডিশনটা পড়ি, যে পরিমাণ খাদ্যে দুইশো জন লোকের বিশ সপ্তাহ চলে, তাহলে জন বামে আছে, এটাকে ডানে নিয়ে আসতে হবে। তাহলে লাইনটা এভাবে লিখতে হবে যে বিশ সপ্তাহ চলে কত জনের? দুইশো জনের। ওকে, আমি শর্টকাটে লিখলাম। তাহলে এক সপ্তাহ চলবে বেশি জনের নাকি কম জনের? অবশ্যই বেশি। তাহলে বেশি মানে গুণ, তাহলে দুইশো আর বিশ গুণ করতে হবে। খেয়াল করে দেখেন, বেশি মানে গুণ আর কম মানে ভাগ। আমি আবার পড়ছি লাইনটা, বিশ সপ্তাহ চলে দুইশো জনের, মনে মনে ভাবেন তো এক সপ্তাহ চলবে বেশি জনের, তাহলে বেশি মানে গুণ। এবার আসেন আট সপ্তাহ চলবে, তো এবার এটা মন থেকে আউট করে দেন, মনে করেন এই লাইনটা নেই। তাহলে এক সপ্তাহ চলে এত জনের, তাহলে এবারে আট সপ্তাহ চলবে অবশ্যই অবশ্যই কম জনের, একের পরিপ্রেক্ষিতে এক সপ্তাহ জল চলে এত জনের, তাহলে আট সপ্তাহ চলবে কম জনের, তাহলে কম মানেই ভাগ, তাহলে দুইশো গুণন বিশ এটা উপরে, তার নিচে ভাগ কত আট। তাহলে আমরা যদি কাটাকাটি করি চার দুগুণ আট, তাহলে চার পাঁচে কুড়ি, আর দুই দ্বারা যদি এটাকে কাটি একশো দুগুণ দুইশো, তাহলে একশো আর পাঁচ গুণ করলে কত হবে পাঁচশো। তাহলে পাঁচশো জন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না। এবার পরেরটা আসেন আঠাশ নম্বর অঙ্কটা। কি বলা হচ্ছে, এক্স ও ওয়াই এর মানের গড় নয় এবং জেড ইকুয়াল টু বারো হলে এক্স ওয়াই এবং জেড এর মানের গড় কত? তো গড় নিশ্চয়ই চেনেন, গড় মানে হচ্ছে যেহেতু এই তিনটার গড় জানতে চাচ্ছে তাহলে X plus Y plus Z অর্থাৎ উপরে যোগ করে যেহেতু তিনটা সংখ্যা তিন দ্বারা ভাগ করলে কত হবে সেটা আমাদের কিন্তু অ্যান্সার হিসেবে জানতে চেয়েছে। এই যে দেখেন এক্স ওয়াই এবং জেড এর মানের গড় কত হবে।
তো শুরুতে দেওয়া আছে কি, আমরা বলতে পারি দেওয়া আছে এক্স প্লাস ওয়াই এর মানে এক্স ও ওয়াই এর মানের গড় নয়, তার মানে বিষয়টা এরকম যে এক্স প্লাস ওয়াই এ দুটো যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমাদের নয় হবে, হয়েছে, তাই না? তো এরকম তো। এখন সুতরাং তাহলে নয়ের নিচে এক আছে, এক দ্বারা এটাকে গুণ দুই দ্বারা এটাকে গুণ করব আমরা, গুণ করলে আমাদের কত হচ্ছে, ওয়ান দ্বারা এটাকে গুণ করলে এক্স প্লাস ওয়াই যা আছে তাই, আর নয় দ্বারা দুইকে গুণ করলে নয় দুগুণ আঠারো, তাহলে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু কত পেলাম এইটিন, এবং জেড ইকুয়াল টু টুয়েলভ দেওয়া আছে, তাহলে জেড ইকুয়াল টু কত দেওয়া আছে বারো, তাহলে X plus Y plus Z আমরা পেয়ে গিয়েছি। তাহলে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু কত আমরা বলতে পারি বা এখানে আঠারো প্লাস জেড এর ভ্যালু কত বারো, তাহলে বারো বসাই দিলাম, তার নিচে কত তিন, ইকুয়াল আমরা কত বের করব আঠারো আর বারো তিরিশ, তিরিশের নিচে দুই, দুঃখিত তিরিশের নিচে তিন, কাটাকাটি করলে তিন দশে তিরিশ, তাহলে দশ এসেছে। এই যে দেখেন গ নম্বরে দশই রয়েছে, অর্থাৎ দশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবারে পিতা ও পুত্রের বয়স সংক্রান্ত একটা অঙ্ক দেখতে পাচ্ছেন। পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা দুই বছর বেশি, পিতার বয়স বাষট্টি বছর হলে পুত্রের বয়স কত? তো আমরা ধরে অঙ্কটা করব, তাহলে আমরা কি লিখব, আমরা লিখব যে ধরি পুত্রের যে বয়স, আমরা বলবো পুত্রের বয়স হচ্ছে এক্স বছর, পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা দুই বছর বেশি, তাহলে সুতরাং পিতার বয়স কি হবে, আমরা বলতে পারি পিতার বয়স পুত্রের দ্বিগুণ অপেক্ষা আরো দুই বছর বেশি। দেখেন তো বোঝেন কিনা, পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ মানে পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা দুই বছর বেশি, এই যে দিয়ে দিয়েছি। এবার বলা হচ্ছে পিতার বয়স বাষট্টি বছর হলে পুত্রের বয়স কত, তাহলে এবার প্রশ্ন মতে বিল্ড আপ করবো, তাহলে আমরা লিখবো প্রশ্ন মতে, তাহলে পিতার বয়স তো এইটা তাই না, two X plus two equal to কত দেওয়া আছে সিক্সটি টু, তাহলে বসাই দিলাম সিক্সটি টু, তাহলে বাকি হবে টু এক্স ইকুয়াল টু বাষট্টি থেকে এই দুই এইদিকে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে ষাট, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু পাবো আমরা ষাটকে দুই দ্বারা ভাগ করলে কত হবে তিরিশ, তাহলে এক্স এর ভ্যালু তিরিশ পেয়েছি। তো চেয়েছে পুত্রের বয়স, তাহলে পুত্র কত, পুত্র তো এক্স ধরেছি, তাহলে এক্স মানে তিরিশ, তাহলে তিরিশই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এভাবে আমরা হচ্ছে বের করে ফেলবো পিতা এবং পুত্রের বয়স। এবার দেখেন এখানে তিরিশ নম্বর যে অঙ্কটা, এই তিরিশ নম্বর কি বলা হচ্ছে, বীজগণিতের মান নির্ণয়। দেওয়া আছে X plus Y equal to seven এবং X Y equal to ten হলে বলা হচ্ছে X minus Y whole square এর মান কত। খুবই সহজ একটা অঙ্ক, অনুসিদ্ধান্ত প্রয়োগ করে এই ধরনের অঙ্ক আমাদের করতে হয় বা আমরা মুখে মুখেই এই অঙ্ক করতে পারি। ঠিক আছে, আমরা দুটোই দেখাবো কিভাবে মুখে মুখে পারি, আবার কিভাবে অনুসিদ্ধান্ত প্রয়োগ করে আমরা করতে পারি। তো আমরা কি লিখবো, আমরা লিখবো দেওয়া আছে, দেখেন আমরা লিখবো দেওয়া আছে X plus Y equal to কত সেভেন এবং এক্স ওয়াই ইকুয়াল টু কত টেন, এটা দেওয়া আছে। তাহলে সুতরাং মান বের করতে হবে এক্স মাইনাস ওয়াই তারপর হোল স্কোয়ার এটার, তাহলে এইটা ইকুয়াল আমরা বলতে পারি এক্স প্লাস ওয়াই তারপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর এক্স ওয়াই, এটা কিন্তু অনুসিদ্ধান্ত। এখন আপনারা অনেকেই বোঝেন না যে কখন ফোর এক্স ওয়াই কখন টু এক্স ওয়াই প্রয়োগ হয়, তো এটার জন্য সূত্র থেকে কিভাবে অনুসিদ্ধান্ত আসে, আবার কখন কোন অনুসিদ্ধান্ত কখন কোন সূত্র প্রয়োগ করতে হবে সেটা সম্পর্কে মানে ভালো ধারণা যদি আপনাদের না থাকে তাহলে তো আপনারা করতে পারবেন না। তো আমার এই চ্যানেলেই সূত্র এবং অনুসিদ্ধান্ত কখন কোনটা প্রয়োগ করতে হয় এরকম শিরোনামে হচ্ছে ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তাহলে দেখেন আগে শেষ করেন এটা, তারপর তাহলে X minus Y whole square এটা যা আছে তাই থাকবে, কেননা এটারই তো ভ্যালু আমাদের বের করতে বলেছে, তাই না? তাহলে এক্স প্লাস ওয়াইয়ের ভ্যালু কত? সাত। তাহলে সাতের উপর আমরা কি করব? স্কোয়ার করব, দুঃখিত মাইনাস কি দিব? মাইনাস হচ্ছে ফোর এক্স ওয়াই। তাহলে ফোর ইন্টু এক্স ওয়াইয়ের ভ্যালু কত? টেন, তাহলে দিয়ে দিলাম টেন। তাহলে সাত সাতে উনপঞ্চাশ মাইনাস চার দশে চল্লিশ, তাহলে উনপঞ্চাশ থেকে চল্লিশ গেলে থাকবে কত? নয়। তাহলে আমরা এটার ভ্যালু নাইন পাচ্ছি। এই যে দেখেন নাইন হচ্ছে সঠিক উত্তর। এখন আসেন, আমি মুখে মুখেও করে দিতে চেয়েছিলাম, তো মুখে মুখে যদি আপনারা এই অঙ্ক করেন, বলেন তো দেখি দুটি সংখ্যার যোগফল সাত এবং গুণফল দশ, সংখ্যা দুটি কি হতে পারে? আপনার মাথায় কি আসতেছে একটু চিন্তা করেন দুই সেকেন্ড। তো নিশ্চয়ই আপনার মাথায় অলরেডি হচ্ছে এসে গিয়েছে যে পাঁচ আর দুই গুণ করলে দশ হয় আর পাঁচ আর দুই যোগ করলে সাত হয়, তাই না? তাহলে আমরা বলতে পারি এক্স এর মান হচ্ছে পাঁচ আর ওয়াই এর মান হচ্ছে দুই, এটা বলতে পারি, অথবা উল্টোটাও হতে পারে, এক্স এর মান দুই আর ওয়াই এর মান পাঁচ, যে কোনোটা হতে পারে। এবারে আমরা যদি এখানে মানটা বসাই দেই তাহলে পাঁচ থেকে দুই গেলে তিন, তিনের উপর স্কোয়ার করলে নয়। এই যে দেখেন নয় হচ্ছে সঠিক উত্তর। আপনি যেভাবেই চিন্তা করেন না কেন অঙ্ক কিন্তু আপনার হয়ে যাবে। এবার আসেন পরেরটাতে, একত্রিশ নম্বরটা দেখেন, বলা হচ্ছে কি, বলা হচ্ছে চারটি আপেল বিশ টাকায় কিনে তিরিশ টাকায় বিক্রি করলে কত শতাংশ লাভ হয়? তাহলে চারটা আপেল কয় টাকায় কিনেছে? বিশ টাকায়। আচ্ছা বলেন তো তাহলে একটা আপেল কয় টাকায় কিনেছে? অবশ্যই অবশ্যই পাঁচ টাকায়। তাহলে আমরা এটা কেটে দিলাম। চারটা আপেল বিশ টাকায় কেনা মানে একটা আপেল পাঁচ টাকায় কেনা। এবার ওই চারটা আপেল বিক্রি করেছে তিরিশ টাকায়, তাই না? তাহলে একটা আপেল বিক্রি করেছে কয় টাকায়? চার সাথে আঠাশ, তাহলে সাড়ে সাত টাকায় বিক্রি করেছে, মানে সাত টাকা পঞ্চাশ পয়সায় বিক্রি করেছে একটা আপেল। এবার বলেছে কত শতাংশ লাভ, মানে শতকরা লাভ। তাহলে বলেন তো একটা আপেলের ক্রয় মূল্য পাঁচ টাকা আর একটা আপেলের বিক্রয় মূল্য সাড়ে সাত টাকা, তাহলে লাভ হয়েছে কয় টাকা? তাহলে আমরা বলতে পারি একটা আপেলে লাভ হয়েছে দুই টাকা পঞ্চাশ পয়সা। এটা তাহলে শতকরা লাভ আমরা হিসাব করব সবসময় ক্রয় মূল্যের উপর। তাহলে আমরা লিখবো এভাবে যে শতকরা লাভ ইকুয়াল নিচে ক্রয় মূল্য, ক্রয় মূল্য পাঁচ টাকা, উপরে লাভ, লাভ হচ্ছে আড়াই টাকা আর গুণন হচ্ছে একশো, এটা হলো শতকরা লাভ। তাহলে কি করব আমরা, দশমিক তুলে দিলে নিচে আসবে একটা এক আর দুই ঘরের জন্য দুটো শূন্য। এখন উপরে কি থাকলো? উপরে থাকলো দুইশো পঞ্চাশ গুণন হচ্ছে একশো, আর নিচে কি থাকলো? নিচে থাকলো পাঁচ গুণন একশো, তাই না? পাঁচ গুণন একশো। আমি একটু ডিটেলস করাচ্ছি যাতে করে কোথাও কনফিউশন না হয়। তাহলে একশো একশো ক্রস পাঁচ পাঁচে পঁচিশ পাঁচ, আর এই শূন্যটা এখানে দিয়ে দিলাম। তাহলে শতকরা পঞ্চাশ শতাংশ আমার কি হবে? লাভ হবে। এই যে দেখেন খ নম্বরেই পঞ্চাশ শতাংশ লাভ রয়েছে, তাই এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার আমরা পরেরটাতে যাব।
বত্রিশ নম্বরটা দেখেন, বলা হচ্ছে দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল যথাক্রমে আঠাশ এবং চার, বড় সংখ্যাটি কত? তাহলে দুটি সংখ্যার যোগফল বলেছে, তাহলে আমরা ধরবো যে ধরি একটি সংখ্যা হচ্ছে আমাদের এক্স এবং অপর যে সংখ্যাটা অপর সংখ্যাটা ওয়াই। তাহলে এবার শর্ত মতে দুটি সংখ্যার যোগফল, তাহলে আমরা বলতে পারি এক্স প্লাস ওয়াই কত? আঠাশ, তাহলে টোয়েন্টি এইট দিলাম, এবং বিয়োগফল তার মানে X minus Y equal to কত? চার, তাহলে দিয়ে দিলাম চার। এবার বলা হচ্ছে বড় সংখ্যাটি কত, তাহলে আমরা ধরে নিচ্ছি এক্স হচ্ছে বড় সংখ্যা আর ওয়াই হচ্ছে আমাদের ছোট সংখ্যা, ঠিক আছে? তাহলে যোগফল এবং বিয়োগফল এটা ধরেন এক নং সমীকরণ, এটা ধরেন দুই নং সমীকরণ, এক আর দুই যদি আমরা যোগ করি তাহলে আমরা বলতে পারি X plus Y equal to twenty eight এবং X minus Y equal to four. তাহলে কি হবে, কাটাকাটি যাবে কোনটা বলেন তো? কাটাকাটি যাবে আমাদের কিন্তু ওয়াই ওয়াই ক্রস। তাহলে ওয়াই ওয়াই যদি ক্রস হয়ে যায় তাহলে আমরা টু এক্স ইকুয়াল টু কত পাচ্ছি? আঠাশের চারে বত্রিশ। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু বত্রিশকে দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি ষোলো, তাহলে এটা হলো এক্স এর মান। এখন এক্স এর মান আমরা কয় নং সমীকরণে? এক নং সমীকরণে বসাই দিব। তাহলে এক্স এর মান এক নং সমীকরণে ষোলো প্লাস ওয়াই ইকুয়াল টু কত? Twenty eight. তাহলে বা এই যে দেখেন এখানে বসিয়েছি, তাহলে Y equal to twenty eight থেকে ষোলো গেলে কত থাকবে? আচ্ছা আমরা বিয়োগ করি, টোয়েন্টি এইট মাইনাস সিক্সটিন, তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল টু ছয় আছে আট মেলাতে দুই আর এক বারো, তাহলে এক্স এর মান ষোলো, ওয়াই এর মান বারো। কোনটা বড়? তাহলে বড় সংখ্যাটা নিশ্চয়ই ষোলো এক্স এর মান, তাই ষোলোই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এটা করার জন্য একটা সুপার শর্টকাট মেথড রয়েছে, মেথডটা একটু বুঝতে হবে আপনাদের। মনে রাখেন শর্টকাট মেথড কিভাবে কাজ করে, যেহেতু দুটি সংখ্যার যোগফল আছে এবং দুটি সংখ্যার বিয়োগফল আছে, তাহলে এই দুটো সংখ্যার যোগফল এবং বিয়োগফল থাকলে হচ্ছে মানে যেহেতু যোগফলের মান আঠাশ আছে আর বিয়োগফলের মান চার আছে, তাহলে বড় সংখ্যাটা বের হবে খুবই দ্রুত, সেটা হচ্ছে এই দুটো যোগ করে দুই দ্বারা ভাগ করলেই বড় সংখ্যাটা বের হয়ে যাবে। তাহলে আঠাশ যোগ চার ভাগ হচ্ছে দুই, তাহলে আঠাশ চারে বত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ষোলো, এটা বড়। আর যদি এখানে ছোটটা জানতে চাইতো তাহলে এই দুটো বিয়োগ করে দুই দ্বারা ভাগ করলেই ছোটটা বের হয়ে যেত। তাহলে আঠাশ মাইনাস চার ভাগ হচ্ছে দুই, তাহলে কত? আঠাশ থেকে চার গেলে থাকবে চব্বিশ ভাগ দুই ইকুয়াল টু কত? বারো। ছোট বড় নিঃসন্দেহে বুঝতে পেরেছেন শর্টকাট মেথডে কিভাবে আপনারা খুব দ্রুত এই অঙ্কগুলো সলিউশন করে ফেলতে পারবেন। এবার তেত্রিশ আসেন, A minus second bracket A minus first bracket A plus one first bracket close second bracket close equal to বলেছে কত? তাহলে আমরা অঙ্কটা তুলব, A minus second bracket A minus first bracket A plus one first bracket close second bracket close, তাহলে equal A minus second bracket দিলাম, তাহলে এ মাইনাস এই এইখানে প্লাস এখানে মাইনাসে মাইনাস এ, এখানে প্লাস এখানে মাইনাসে minus one, second bracket close করে দিলাম, তাহলে ইকুয়াল এ মাইনাস এটা আর এটা ক্রস, তাহলে ক্রস হলে ভিতরে কি থাকে? মাইনাস ওয়ান থাকে, তাহলে ইকুয়াল কি হচ্ছে এ মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তাহলে দেখেন এ প্লাস ওয়ান হচ্ছে আমাদের সঠিক উত্তর।
এবারে চৌত্রিশ নম্বর অঙ্কটা দেখেন, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, শত শতবার বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে এই অঙ্কটা এসেছে। তো আমরা কি করতে পারি অঙ্কটাতে দেখেন, আমরা যেহেতু দেখতে পাচ্ছি একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত, তাহলে আমরা ধরে নিব যে ধরি এই সংখ্যাটি হচ্ছে আমাদের এক্স, ঠিক আছে? তাহলে আমরা ধরে নিব যে ধরি সংখ্যাটি এক্স, আমরা লিখলাম ধরি এই সংখ্যাটি হচ্ছে এক্স। এবারে এখানে আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করব, কি হবে, একটি সংখ্যার তিন গুণ, তাহলে এক্স এর তিন গুণ মানে থ্রি এক্স, দ্বিগুণ এর দ্বিগুণ মানে টু এক্স, যোগ করলে তাহলে যোগ করে দিলাম, যোগফল হচ্ছে নব্বই, তাহলে নব্বই হবে। এই ইকুয়েশন ক্যালকুলেশন করলে যা হবে সেটাই সঠিক উত্তর। তাহলে বা থ্রি এক্স আর টু এক্স কত হচ্ছে, ফাইভ এক্স ইকুয়াল নব্বই, তাহলে বলেন তো বা এক্স ইকুয়াল টু কী হবে, উপরে নব্বই তার নিচে কত ফাইভ, তাই না? এই যে ইন্টু আছে, গুণ ভাগ হয়ে গেল, গুণ থাকলে ভাগ হয়, সমান অতিক্রম করলে তাহলে পাঁচ আঠারো নব্বই, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু আমরা পেলাম এইটিন বা আঠারো। এই যে দেখেন খ নম্বরে আঠারোই রয়েছে। পঁয়ত্রিশ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ পঁয়ত্রিশ ডিগ্রি ও পঞ্চান্ন ডিগ্রি, ত্রিভুজটি কোন ধরনের? তাহলে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব, শুরুতে অঙ্কন করে একটা পঁয়ত্রিশ একটা পঞ্চান্ন আমরা দিয়ে দিব। তাহলে ধরেন ধরে নেন হচ্ছে এই আমাদের একটা ত্রিভুজ, ঠিক আছে? আমি একটু অঙ্কন করার চেষ্টা করছি। এই হচ্ছে আমাদের একটা ত্রিভুজ, হ্যাঁ, এই ত্রিভুজটার বললাম যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি এবং এটা হচ্ছে কি সি। তাহলে বলা হচ্ছে দুটি কোণ, একটা পঁয়ত্রিশ, তাহলে ছোট কোণটাকে আমি পঁয়ত্রিশ ধরে নিলাম, এটা পঁয়ত্রিশ, আর একটু বড় যেটা আছে এটাকে ধরে নিলাম পঞ্চান্ন, তাহলে বলা হচ্ছে অপরটা কত, তার মানে এটা কত। তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এই দুটো মিলে কত, তাহলে পঞ্চান্ন আর পঁয়ত্রিশ মিলে কত হচ্ছে, পাঁচ পাঁচ দশের শূন্য, পাঁচ তিন আট আর একে নয়, তাহলে নব্বই ডিগ্রি হচ্ছে, তাই না? তাহলে আমরা বলতে পারি যে এটা অবশ্যই অবশ্যই হচ্ছে এখান থেকে যদি আমরা বিয়োগ করে দেই এই নব্বই, তাহলে থাকবে কত, নব্বই ডিগ্রি, তাহলে এটা অবশ্যই নব্বই ডিগ্রি। তাহলে আমরা বলি যে একটা পঞ্চান্ন একটা পঁয়ত্রিশ হলে অবশ্যই আরেকটা কত ডিগ্রি হবে, আরেকটা নব্বই ডিগ্রি হবে। তো যে ত্রিভুজের একটা কোণ এক সমকোণ বা নব্বই ডিগ্রি, তাকে অবশ্যই আমরা সমকোণী ত্রিভুজ বলবো। আমি ধারণা করতে পেরেছি বিধায় এরকম চিত্রটা অঙ্কন করেছি। আপনারা যেহেতু ধারণা করতে পারবেন না, আপনারা যে কোনো ধরনের একটা ত্রিভুজ অঙ্কন করবেন, অথবা যেহেতু দুটো দেওয়া আছে পঁয়ত্রিশ এবং পঞ্চান্ন, অঙ্কন করার কোনো প্রয়োজন নেই। তাহলে এই দুটো যোগ করে দেখবেন নব্বই, আর বাকিটা তো নব্বই হয়ে যাচ্ছে, কেননা তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। সেখান থেকেই আমরা গেস করতে পারি যে সমকোণী ত্রিভুজ হবে এটার অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত দুই অনুপাত তিন অনুপাত পাঁচ, এর বৃহত্তম কোণটি কত? তো একটা ত্রিভুজ যেহেতু বলেছে, তো আমরা যদি একটা ত্রিভুজ অঙ্কন করি, আচ্ছা, আমরা ত্রিভুজটা অঙ্কন করব না, কারণ আমরা হচ্ছে জানি যেহেতু কোণের অনুপাত বলেছে তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তো যেহেতু বলেছে ত্রিভুজের কোণগুলোর অনুপাত দুই তিন পাঁচ, তাহলে ধরি এই ত্রিভুজের যে কোণ প্রথমটা হচ্ছে দুই এক্স, তারপর একটা হচ্ছে তিন এক্স এবং তারপর একটা হচ্ছে পাঁচ এক্স, তিনটা ধরলাম। বৃহত্তম কোণটির মান কত সেটা জানতে যাচ্ছে, অর্থাৎ আমরা হচ্ছে এই যে ফাইভ এক্স এর যে ভ্যালু সেটা আমরা বের করতে চাই, তাহলে ফাইভ এক্স এর মান কত সেটা আমাদের প্রয়োজন। তাহলে আমরা প্রশ্ন মতে বলতে পারি দুই এক্স যোগ তিন এক্স যোগ পাঁচ এক্স, তিনটা যদি যোগ করি তাহলে কত হবে একশো আশি ডিগ্রি। তাহলে বা পাঁচ দুই সাত আট তিনে দশ, তাহলে দশ এক্স ইকুয়াল টু কত হবে একশো আশি, তাহলে বা এক্স ইকুয়াল টু কত হবে একশো আশিকে দশ দ্বারা ভাগ করলে আঠারো, তাহলে আমরা এক্স এর ভ্যালু আঠারো পাচ্ছি। এক্ষেত্রে আমরা বলেন তো ফাইভ এক্স এর ভ্যালু কত পাবো তাহলে পাঁচ আঠারো নব্বই, তাহলে বৃহত্তম কোণটার মান কত, বৃহত্তম কোণটার মান হচ্ছে নব্বই ডিগ্রি। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা কিভাবে এটা সলিউশন করলাম। এবারে সাঁইত্রিশ নম্বর যে অঙ্কটা আছে সেটা দেখেন, একটি ত্রিভুজের সর্বোচ্চ কয়টি স্থূলকোণ থাকতে পারে? তো মনে রাখবেন স্থূলকোণ মানে হচ্ছে যে কোণের মান নব্বই ডিগ্রি অপেক্ষা বড় এবং একশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট, সেই কোণটাকে আমরা বলতে পারি স্থূলকোণ। মানে নব্বই অপেক্ষা বড় হবে কিন্তু একশো আশি অপেক্ষা ছোট হবে। তো একটা ত্রিভুজ যদি আমি যে কোনো ধরনের একটা ত্রিভুজ অঙ্কন করি, তো আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই মানে হচ্ছে বাহুর সমষ্টি হচ্ছে তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, আবার যে কোনো দুই কোণের সমষ্টি তৃতীয় কোণ অপেক্ষা হচ্ছে বৃহত্তর হবে, এটা আমরা মোটামুটি বলতে পারি। তো এই হিসাবে হচ্ছে আমাদের একটা ত্রিভুজে সর্বোচ্চ একটা স্থূলকোণ থাকতে পারে, কেননা দুইটা যদি স্থূলকোণ হয় তাহলে দুইটাই তো নব্বই ডিগ্রি অপেক্ষা বড়, কেননা দুটো মিলেই তো তখন একশো আশি হয়ে যাবে, তখন তার ত্রিভুজের তিনটা কোণ এর সমষ্টি একশো আশি ডিগ্রি, সেটা আপনারা মেলাতে পারবেন না, তাই না? তো আমরা এই কারণে হচ্ছে একটি ত্রিভুজের সর্বোচ্চ কয়টি স্থূলকোণ থাকতে পারে, আমরা অবশ্যই অবশ্যই একটা স্থূলকোণ থাকতে পারে, কিন্তু যদি বলতো সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ কিন্তু তাহলে একাধিক থাকতে পারে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের মুখস্থ টাইপের প্রশ্ন। এবার পরেরটা আসেন, এটা দেখেন আটত্রিশে বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের হচ্ছে দুই বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার এবং বারো মিটার হলে ত্রিভুজের অতিভুজ কত? তাহলে শুরুতে আমরা একটা সমকোণী ত্রিভুজ তৈরি করব। তো দেখেন আমি একটা সমকোণী ত্রিভুজ আনুমানিক তৈরি করছি, তো এখান থেকে এই পর্যন্ত, আবার এখান থেকে এই পর্যন্ত, ধরেন এটা একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজটার বলা হচ্ছে দুই বাহুর দৈর্ঘ্য হচ্ছে একটা পাঁচ মিটার একটা বারো, তাহলে ধরে নিলাম এটা পাঁচ আর এটা হচ্ছে বারো। বলা হচ্ছে অতিভুজ কত, তাহলে অতিভুজ আমরা এক্স ধরে নিলাম। আমরা তো জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সবসময় পিথাগোরাসের উপপাদ্য প্রযোজ্য হয়। আমি একটু ব্লার করে দিলাম স্ক্রিনটা। তাহলে পিথাগোরাসের উপপাদ্যটা কি? পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে একটা ত্রিভুজের অতিভুজের উপর স্কোয়ার মানে এক্স এর উপর স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা সম মানে সমষ্টির সমান হবে, ঠিক আছে? তাহলে আমরা আবারও বলি অতিভুজের উপর স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার এর সমষ্টির সমান। তাহলে বা এক্স স্কোয়ার ইকুয়াল টু বারো বারো একশো চুয়াল্লিশ, আর পাঁচ পাঁচে কত পঁচিশ, তাহলে বা এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হচ্ছে একশো চুয়াল্লিশ আর পঁচিশ একশো উনসত্তর, তাহলে বা এক্স ইকুয়াল টু হবে রুট ওভার একশো উনসত্তর, কেননা এই স্কোয়ার এদিকে গেলে রুট হয়। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু আমরা পাচ্ছি তেরো তেরো একশো উনসত্তর, তাই না? তাহলে তেরো, তাহলে একটা পাঁচ একটা বারো হলে আর একটা অবশ্যই অবশ্যই কত হবে তেরো হবে, এটা নিঃসন্দেহে বলা যায়। এগুলো আসলে মুখস্থ টাইপেও আপনারা মানে মুখস্থ হিসেবেও রাখতে পারেন। আমি যদি বলি একটা তিন একটা চার আর একটা পাঁচ হবে, যদি বলি একটা ছয় একটা আট তাহলে একটা দশ হবে, যদি বলি একটা পাঁচ একটা বারো তাহলে একটা তেরো হবে। এভাবে কয়েকটা জিনিস যদি আপনি মুখস্থ রাখেন তাহলে কিন্তু অনায়াসেই আপনি এই প্রশ্নের উত্তরগুলো করতে পারবেন। এবার আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে যাচ্ছি। তো দেখেন অবশ্যই তেরো মিটার হচ্ছে আমাদের সঠিক উত্তর, দেওয়াই আছে। পরেরটা দেখেন, যে চতুর্ভুজের বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে কি বলে? তাকে অবশ্যই অবশ্যই রম্বস বলে। তো আমরা যদি একটা রম্বস অঙ্কন করার চেষ্টা করি তো নিশ্চয়ই জানেন যে রম্বসের চারটা বাহু পরস্পর সমান হয় কিন্তু কোণগুলো পরস্পর অসমান হয়। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের হচ্ছে এটাই হলো একটা রম্বস। যাই হোক, আঁকতে একটু প্রবলেম হয়েছে। তো দেখেন এটা হচ্ছে একটা রম্বস। আমি যদি বলি এ বি সি ডি, তাহলে এ বি যতটুকু হচ্ছে এসি ততটুকু, সিডি ততটুকু, বিডিও ততটুকু, কিন্তু এই কোণগুলো পরস্পর অসমান। তাহলে এটা অবশ্যই অবশ্যই একটা রম্বস হবে। বলা হচ্ছে যে চতুর্ভুজের বাহুগুলি সমান, তার মানে বাহুগুলো পরস্পর সমান কিন্তু কোণগুলো হচ্ছে অসমান, তাই না? মানে পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয়, তাকে কি বলে? সমকোণ মানে হচ্ছে যে এই রকম আসলে হবে না, এরকম হলে তো আসলে সেটা বর্গক্ষেত্র হয়ে যেত। আমরা জানি বর্গক্ষেত্রকে ট্যাপ করলে আমাদের রম্বস হয়ে যায়। এটা হলো বাহুগুলো সমান সমান্তরাল এবং কোণগুলো সমকোণ, এই জন্য এটা হচ্ছে আমাদের বর্গক্ষেত্র। আর এটা যেহেতু সমকোণ নয় তাই এটা অবশ্যই রম্বস হবে আমাদের সঠিক উত্তর। বাদবাকিগুলো দেখেন সামান্তরিক তো হবেই না, আয়তক্ষেত্রও হবে না, ট্রাপিজিয়ামও হবে না, তো রম্বসই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবারে আমরা পরেরটাতে যাচ্ছি। পরের প্রশ্নটাতে কি বলা হচ্ছে দেখেন, বলা হচ্ছে বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত অঙ্কিত সরলরেখাকে কি বলে? তো আমরা একটা বৃত্ত যদি অঙ্কন করার চেষ্টা করি তো দেখেন আমরা শুরুতে একটা বৃত্ত অঙ্কন করব। ওকে, আমি একটা বৃত্ত নিয়ে আসতেছি। তো এই হচ্ছে আমাদের একটা বৃত্ত, ঠিক আছে? এই বৃত্তটার সেন্টার বা কেন্দ্র ধরেন এটা হলো কেন্দ্র। তো এখন বলা হচ্ছে কি যে এই যে বৃত্তটা, এই বৃত্তটার কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, তাহলে কেন্দ্র থেকে মানে কেন্দ্র থেকে শুরু করলাম, আমি পরিধি পর্যন্ত গেলাম, তাহলে এই যে অঙ্কিত সরলরেখা, তাহলে এই সরলরেখাটাকে কি বলা হয়? অবশ্যই অবশ্যই ব্যাসার্ধ বলা হয়। তো নিশ্চয়ই বুঝতে পারছেন, ব্যাসার্ধ যেটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি এটাকে বলা হয় রেডিয়াস। রেডিয়াস মানে ব্যাসার্ধ। যদি এক পাশ থেকে আরেক পাশ পুরোটা হতো তাহলে সেটা কিন্তু আমাদের ব্যাস হতো, তো ব্যাস হবে না। জ্যা কোনটা যেটা এরকম সেটা হচ্ছে জ্যা, জ্যাও হবে না। চাপ তো বোঝেন, এভাবে যেটা হয় সেটা হচ্ছে চাপ, তাহলে চাপও হবে না, তাহলে বাকি থাকলো ব্যাসার্ধ। এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর।